নবম জাতীয় পে কমিশন গঠিত হয়েছে বঞ্চিত কর্মকর্তা কর্মচারীদের দাবির প্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি এই জন্য যে তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কর্মচারীদের বিষয়টি তাদের বঞ্চনা এবং বৈষম্যের বিষয়টি উপলব্ধি করে তাতে সাড়া দিয়ে পে কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত পে কমিশন তাদের কার্যক্রম শুরু করেছে এবং দ্রুত গতিতে তাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে আমাদের কাছে সেটাই পরিলক্ষিত হয় কমিশন প্রাথমিক কিছু ভালো কাজ করেছে সেটি হল স্টেক হোল্ডারদের মতামত গ্রহণ করেছে বিভিন্ন দপ্তর পরিদপ্তর এবং দেশের প্রত্যন্ত অঞ্চলের সরকারি বেসরকারি সাহিত্য শাসিত সংস্থার প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করেছেন এবং মত বিনিময় করেছেন তারা সকলেই একটি বিষয়ে একীভূত বা উৎকবত পোষণ করেছে যে বেতন বেতনের আয়ুর্বাধিক হার হবে ও অনিষ্ট ক্ষম এবং কেউ কেউ সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করেছেন। আবার কেউ বা চল্লিশ হাজার টাকা দাবি করেছে সবারই দাবি একটি যে এটা একটি অষ্টম পে কমিশন ছিল একটি বৈষম্যপূর্ণ পে কমিশন সেখানে একটা শ্রেণীকে অনেক সুবিধা দেওয়া হয়েছে আর একটা শ্রেণীকে তরম ভাবে বঞ্চিত করা হয়েছে কমিশনের বর্তমান কার্যক্রম এখন পর্যন্ত আমরা ন্যায়নক মনে করছি এবং আমরা এই আশা পোষণ করছি যে নভেম্বরের পনেরো তারিখের পুরো নভেম্বর অর্থাৎ তিরিশে নভেম্বরের মধ্যে তাদের যাবতীয় কার্যক্রম সম্পন্ন করে অর্থ মন্ত্রণালয় চূড়ান্ত দাখিল করবে এবং অর্থ মন্ত্রণালয় সেটি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে পনেরো ডিসেম্বরের মধ্যে নবম জাতীয় পে কমিশনের ঘোষণা প্রদান করবে

আন্দোলনে ডাক দেওয়ার আগে একটা প্রস্তুতির বিষয় আছে আমরা প্রস্তুতি কাজ চলমান রেখেছি বিভিন্ন দপ্তর সংস্থার প্রতিনিধিবৃন্দের সাথে আমরা যোগাযোগ রাখছি আপনারা দেখছেন ইতিমধ্যে আমরা অধিদপ্তরের কর্মচারী সংগঠন আমার সাথে আছেন সংগঠনের সভাপতি মোহাম্মদ শরিফ ভাই ওনার এখানে আমরা আছি এরকম প্রতিদিন প্রতিনিয়ত আমরা বিভিন্ন দপ্তর সংগঠনের সাথে যোগাযোগ করছি সংগঠনের নেতৃবৃন্দ আমাদের ডাকে অপেক্ষা আছে তিরিশে নভেম্বর পার হওয়ার পরে আমরা বিষয়টি পর্যবেক্ষণ করে পর্যালোচনা করে আমরা আমাদের কার্যক্রম সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো পনেরোই ডিসেম্বর এক্সিপ্ট করার সাথে সাথে আমরা চূড়ান্ত ডাকের জন্য সবাইকে প্রস্তুত থাকার জন্য আবার জানাচ্ছি আমরা এরই মধ্যে একটা সংবাদ মাধ্যমে দেখেছি যে সরকারের সবাইকে আয়করের আওতায় নিয়ে আসে

কর্ম সরকারের তফসিলি ব্যাংক থেকে ঋণ নেয় তারা কিন্তু ঋণ খিলাপি হয় বিভিন্ন সালসাতির আশ্রয় গ্রহণ করে এক উদ্দেশ্য উদ্দেশ্যে ঋণ গ্রহণ করে এবং তাদের মনের উদ্দেশ্য থাকে সরকারকে ফাঁকি দেওয়া বা জনগণের টাকা মেরে দেওয়া কিন্তু সরকারি কর্মকাচারীদের ক্ষেত্রে তাদের রিকভারেবল একবার শতভাগ সেম পার্সেন্ট রিকভারেবল কয়েক শতভাগ সেই ঋণ কভার করে যারা রিকভার করা হয় সে কারণে যদি তাদের বেতন বেড়ে যায় তারা সবাই দেশপ্রেমিকের মতো আচরণ করবে এবং অনুগত কর্মচারীরা আচরণ করবে এবং সবাই তখন আয়কর দিতে প্রস্তুতি নেবে এবং আয়কর দিদি কেউ দ্বিধাবোধ করবে না